আসসালামু আলাইকুম, আমি Sanjida Afroz Agra from Girl's Paradise. Short একটা ভিডিওতে আজকে দেখাবো ফুল সেট এবং রিজনেবল প্রাইস। একটা ডিসকাউন্ট রেটে আমরা ফুল সেট একটা আপনাদেরকে দিচ্ছি, যেটা হচ্ছে এমিথিস্টের, রিয়েল এমিথিস্টে করা। খুবই দারুণ, এটা দেখার মতন একটা জিনিস। পুরোটা চারদিক থেকে দেখতে পাচ্ছেন রিয়েল স্টোনে করা, এবং এখানে হচ্ছেন মার্বেল, এখানে পার্পল যেটা দেখছেন এটা হচ্ছে মার্বেল স্টোনে, মাঝখানে যেটা দেখছেন এটা এমিথিস্টে করা, এবং খুব সুন্দর পুরো মার্বেল স্টোনের মধ্যে পুরো মালাটা করা। অনেকে এটা তার্কিশ মালাও বলে থাকে, বাট এমিথিস্টের একটা মালা, খুবই সুন্দর। এবং এটার কোয়ালিটিটা সুপার ডুপার, কারণ এটা অরিজিনাল এমিথিস্টটাকে কেটে কেটে এরকম ছোট ছোট পোর্শনে ভাগ ভাগ করে এরকম জুয়েলারিতে ইউজ করা হয়, এবং চারপাশটাতে যেটা দেখছেন, মানে যেখান থেকে এটা নড়াচড়া করবে না কেন একদম ঝিকিমিকি করতে থাকবে। এটা হচ্ছে আমরা সবাই জানি যে এমিথিস্ট হচ্ছে একটা রিয়েল স্টোন। হ্যাঁ, রিয়েল স্টোনটাকে কেটে কেটে যেহেতু করে, আমি যদি একটু দেখাই যে এমিথিস্ট অরিজিনাল এমিথিস্ট রিয়েল স্টোনটাকে যদি দেখাই তাহলে এক্স্যাক্টলি এমিথিস্টটাকে এরকম। এটা হচ্ছে একটা পাথর, একটা এই যেরকম পাথর, এই পাথরটাকে কেটে কেটে ভেতরের দিকটাতে এরকম মূল্যবান জিনিসটা বের হয়, তার থেকে হচ্ছে এরকম সুন্দর সুন্দর কেটে কেটে জুয়েলারিতে ইউজ করে দেওয়া। খুবই সুন্দর। এটা আমি একদম আপনাকে এমিথিস্টের একটা অরিজিনাল টুকরা দেখাচ্ছি, যে টুকরাটা থেকেই ছোট ছোট করে কাট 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 করে এরকম জুয়েলারিতে ইউজ করে দেওয়া হয়। আমাদের এরকম প্রচুর জিনিস আমরা রিয়েল পার্ল যখন দেখাই, গার্লস প্যারাডাইজের রিয়েল পার্লের উৎপত্তিস্থল এবং রিয়েল পার্লটা কেমন হয়, কোন শেলের থেকে বের হয় বা শেলের কালারটা কেমন হয়, এটা সাইজটা কেমন হয়, এটার কতটুকু প্রশস্ত, সবকিছুই আমরা মোটামুটি একটা শর্ট ভিডিও অথবা লাইভে দেখানোর চেষ্টা করি। কারণ প্রত্যেকটা জিনিসেরই এটা একটা কিউরিয়াসিটি থাকতেই পারে যে আসলে জিনিসটা কোথা থেকে এটার উৎপত্তি। তো এত দারুণ এই স্টোনটা দেখতে পাচ্ছেন, চারদিকে ঘুরে ঘুরে যে ছোট স্টোন আছে সবগুলি রিয়েল স্টোনে করা। এটা একদম লম্বায় কিন্তু যথেষ্ট লম্বা, যথেষ্ট লম্বা, এবং আমি কিন্তু টার্সেল ছাড়া উইদাউট টার্সেলে পরেছি, যার বুঝতে পারছেন যে অনেক লম্বা থাকবে মালাটা। এমিথিস্টটা হচ্ছে বিভিন্ন কালারের হয়, ইয়েলো হয়, একটু পিঙ্কিশ হয়, বাট এই কালারটাই হচ্ছে রেগুলার যে কালারটা পাওয়া যায় এরকম, এবং ইয়েলো বা পিঙ্কিশ ওই কালারগুলো যেগুলো, এগুলো খুবই রেয়ার এবং ওগুলো অনেক বেশি এক্সপেন্সিভ। বাট এটা যেটা, এটা আপনি রেগুলার পাবেন। এই কালারটা আপনি রেগুলার একটু হোয়াইটের মধ্যে, অ্যাশের মধ্যে বা এরকম পার্পলের মধ্যে, এগুলো রেগুলার, এই কালারগুলি রেগুলার। এবং এটার সাথে পাচ্ছেন কি কি ফিঙ্গারিং পাচ্ছেন, যেটা অ্যাডজাস্টেবল, যে কোনো সাইজে আপনি পরতে পারবেন। ফিঙ্গারিংটা বড় ছোট করার সুযোগ আছে, এখানে সাইডটা থেকে বড় ছোট করার সুযোগ আছে। একটু বড় করলে একটু চাপ দিয়ে ফাঁকা করে নেবেন, অথবা ছোট হলে একটু চাপ দিয়ে নেবেন। এই হচ্ছে ফিঙ্গারিংটা, আর এই হলো ব্রেসলেটটা। ব্রেসলেটটা কিন্তু আপু ফ্রি সাইজ, যে কোনো হাতে ব্রেসলেটটা এটা যাবে, এটা ফ্রি সাইজ। আপনার মানে মনে করেন যে পাকিস্তানি ড্রেস আমাদের কি হয়, যাদের আমাদের স্লিপস বা আমাদের যাদের বডি হচ্ছেন ধরেন আটত্রিশ, তারাও হচ্ছেন একটা সাইজেই পড়বে। আবার হচ্ছে যাদের বডি হচ্ছে আটচল্লিশ, তারাও ওই একই সাইজই পড়বে, যেরকম ফ্রি সাইজ তেমনি হচ্ছেন এটাও, এই ব্রেসলেটটা হচ্ছে ফ্রি সাইজের মতোই করে আপনি যে কোনো হাতেই পরে নিতে পারেন। তো গলারটা থাকছে, হাতেরটা থাকছে, আর ব্রেসলেট থাকছে, সাথে কানেরটাও কিন্তু থাকছে। কানেরও কিন্তু এরকম ছোট স্টোনের মধ্যে এরকম কানের দুল একটা টপ পাচ্ছেন। হ্যাঁ, রিয়েল স্টোনে এরকম ছোট্ট এক জোড়া টপ পাচ্ছেন। কানের দুল, গলারটা, হাতের ব্রেসলেট এবং হচ্ছেন হাতের ব্রেসলেট এবং ফিঙ্গারিং, মানে টোটালি হচ্ছেন চারটা জিনিস পাবেন।
হ্যাঁ, কানের আর হাতের, মানে দুইটা হাতের দুইটা কানের, এরকম one two three four, four পিসের একটা সেট পাচ্ছেন টোটালি। আমি বলে দিলাম এটা ফোর পিসের একটা সেট পাচ্ছেন এমিথিস্টের, এবং সুপার রিজনেবল একটা ডিসকাউন্ট প্রাইস আমরা দিয়ে দিচ্ছি। এটা রেগুলার প্রাইস যদি ভেঙে ভেঙে আমি বলি তাহলে সাড়ে পাঁচ হাজার টাকা হয় এটার প্রাইস, বাট আমরা আজকে দিয়ে দিচ্ছি এটা অফার প্রাইসে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা আপনি ফুল সেটটা পাচ্ছেন, এমিথিস্টটা পাচ্ছেন, এবং এটা কিন্তু রিয়েল এমিথিস্ট, এর জন্য যথেষ্ট ভারী। এটা পাতলা, অনেকেই দেখবেন যে লোকাল বাজারে যেগুলি পাওয়া যাচ্ছে বা লোকালি যেগুলি পাওয়া যাচ্ছে, এভেলেবেল যেগুলি পাওয়া যাচ্ছে, ওগুলো হলো একটু কম ভারী থাকে, এবং এটার হচ্ছে কোয়ালিটিটা এটার সাথে ফার ডিফারেন্স। কারণ আমি বলেই দিলাম যেটা উৎপত্তি স্থল পর্যন্ত আমি দেখাই দিই, যেহেতু আমি ডিরেক্টলি প্রোডাক্ট কালেক্ট করে থাকি দেশের বাইরে থেকে, আমি নিজে ইম্পোর্টের সময় আমি নিজে এগুলি সবকিছু খুঁজে খুঁজে কালেক্ট করি, যার কারণে আমি প্রত্যেকটা গ্রেড ওয়াইজ প্রোডাক্ট চুজ করি। এটার এমিথিস্টের এটার গ্রেড এবং এটার কালারটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা দেখছেন এরকমই কালার থাকবে, পার্পল কালার, এবং এটা হচ্ছে একদম ফ্রেশ গ্রেডের প্রোডাক্ট, এটা খুবই ভালো, ঠিক আছে। এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি আপা, হাতের, গলার, কানের ফুল সেটের ফিঙ্গারিং ব্রেসলেট সবকিছু সহ এটা প্রাইস দিয়ে দিচ্ছি চার হাজার টাকা আফটার ডিসকাউন্ট। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে, এবং যারা টার্সেল দিয়ে আরো লম্বা করে পড়তে চাচ্ছেন সেটাও পড়তে পারবেন। এবং একটু দ্রুত অর্ডার প্লেস করতে হলে আপনি অ্যাপসেও ইউজ করতে পারবেন, আমাদের অ্যাপস থেকেও ডিরেক্টলি ইউজ করা যাবে, যে কোনো অর্ডারই প্লেস করা যাবে। এবং যাদের যাদের এখনো পর্যন্ত অ্যাপস ডাউনলোড করা নেই, গার্লস প্যারাডাইসে প্রচুর ডিসকাউন্ট প্রোডাক্ট পেতে হলে আমাদের অ্যাপসটা অবশ্যই ভিজিট করবেন এবং অ্যাপসটা ডাউনলোড। আসসালামু আলাইকুম।